জানো, আমি সারাদিন তোমার ওই বাঁশটার কথাই ভেবেছি, মাথায় ছাড়া কিছুই আসেনি।
আহা, শুধু আমার কথা নাকি আমার ওই শক্ত, ওই মোটা, ওই অদ্ভুত সুন্দর?
শুধু সুন্দর বললে চলবে না, আমি চাই আজ তোমার ওই গরম ভারী সবটুকু আমাকে ভরিয়ে দিক।
আজ তোমার জন্য আমি আগুন নিয়ে আসব, যতক্ষণ না তোমার শরীর ঘেমে একাকার হয় ততক্ষণ ছাড়ব না।
ছাড়ো না, সারাদিন অপেক্ষা করছি, রাতে আমাকে এমনভাবে পাগল বানাও যেন আমি নিজেই তোমার উপর ঝাঁপিয়ে পড়ি।
আমি যদি একবার শুরু করি তাহলে থামব না, আগেরবার যেমন তোমার কোমর জড়িয়ে নিয়ে ছাড়িনি।
আহ, মনে পড়ছে, তোমার ওই গরম নিঃশ্বাস আমার গলার নিচে লাগতেই শরীরটা কেঁপে উঠেছিল। আবার চাই, আবার চাই।
বলো তো, কোথায় ছুঁয়ে দিতে চাইছ? গলা, বুকে, নাকি আরও নিচে?
সবখানে, ধীরে ধীরে, তারপর জোরে। আমার নরম জায়গায় কামড়ে ধরো, আমাকে ব্যথায় কাঁদিয়ে দাও।
তোমার ওই নরম জায়গায় কামড় দিলে তোমার শরীর কাঁপতে শুরু করে, আমি সেটা দেখেই উত্তেজনায় পাগল হয়ে যাই।
তাই তো চাই, কামড়ে দাও, আঁকড়ে ধরো, এমনভাবে ছুঁয়ে দাও যেন আমি হাঁফাতে হাঁফাতে তোমার নাম ডাকি।
আমি চাই তোমার ওই উষ্ণ গুহায় ঢুকে যতক্ষণ না তোমার সব টান ছেড়ে যায় ততক্ষণ ছাড়ব না, ঠিক তো?
ঠিক। আজ আমি চাই তোমার বাঁশটা আমার ভেতর এমনভাবে ঢুকুক যেন আমার হাঁটু পর্যন্ত কাঁপে।
আহা, তোমার ওই কথা শুনেই আমার শরীর পাগল হয়ে যাচ্ছে। আমি আজ তোমাকে ছিঁড়ে ফেলব।
ছিঁড়ে ফেলো। আমি চাই তোমার শক্তি আমার শরীরে ছড়িয়ে পড়ুক। আমি চাই তোমার গরম তরলে ডুবে যেতে যেতে শুধু আর তোমার নামেই উচ্চারণ করি।
তুমি জানো, তুমি যখন বলো আমাকে ছিঁড়ে ফেলো, তখন তোমার চোখের দৃষ্টি দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না।
সামলিও না। আজ আমাকে তোমার পাগল প্রেমিকার মতো চাই। তোমার শক্তি দিয়ে আমাকে এমনভাবে ভরিয়ে দাও যেন আমি তোমার কাছে হার মেনে যাই।
আমি আজ তোমার সব সীমা ভেঙে দেব, তোমার প্রতিটি ইঞ্চি ছুঁয়ে ছুঁয়ে আগুন ধরিয়ে দেব।
আগুন ধরাও। আমি চাই তোমার উষ্ণতা আমার শিরায় শিরায় ছড়িয়ে পড়ুক। আমি চাই তোমার গরম তরলে ডুবে যেতে যেতে শুধু তোমাকেই চাই।
তোমার শরীরের প্রতিটি নরম অংশ আমার হাতে কাঁপে, আমি চাই তা আরও কাঁপুক, আরও উন্মাদ হোক।
চাই, চাই, আমাকে ছুঁয়ে দাও, আমার ঠোঁটে, গলায়, বুকে, পেটে, উরুতে, যেখানে খুশি। আমি চাই তোমার শক্ত হাত আমাকে জড়িয়ে ধরুক।
আজ তোমাকে এমনভাবে ছোব যে তোমার নিঃশ্বাস আটকে যাবে, তোমার শরীর ব্যথায় ছটফট করবে, তবু ছাড়ব না।
ছাড়ো না, যতক্ষণ আমি নিজে তোমার উপর ঝাঁপিয়ে পড়ে তোমার মুখ কামড়ে ধরি।
শেষবার যখন করেছিলাম মনে আছে? তুমি হাত দিয়ে চেপে ধরে বলেছিলে আরও চাই। এবার তো হাত ছাড়িয়ে দিও।
তাহলে ঠিক, এবার আমি নিজেই পাগলের মতো ছুটে এসে তোমাকে জাপটি ধরব। তোমার ওই শক্ত বাঁশটা আমার শরীরে এমনভাবে গেঁথে দিও যেন আমি কেঁপে উঠি।
তোমার ওই গরম দেহটাই আমাকে বাঁচায়, তোমার জন্যই সব সহ্য করতে পারি।
তবে দেরি করো না, রাত নামলে আমাকে ছিঁড়ে ফেলো।
আজ রাতেই তোমাকে এমনভাবে পাগল বানাবো যে সকালে উঠে নিজেই হাসবে।
হাসব না, তখন শুধু কাঁদব আর চাইব, চাইব, চাইব।
তাহলে ঠিক হল, আজ রাত আমাদের, কোনো নিয়ম নেই, শুধু শরীর আর কামনা।
হ্যাঁ, দরজা বন্ধ করো, আলো নিভিয়ে আমাকে আগুন বানাও।
আমি আসছি, তোমার শরীর ছিঁড়ে আগুন ছড়িয়ে দেব।